মহেন্দ্র সিং ধোনির বায়োপিকে সুশান্ত সিং রাজপুত অসাধারণ দক্ষতায় নিজেকে মেলে ধরেছিলেন। যুবরাজ সিংয়ের বায়োপিকের কথা হচ্ছে, তার ভূমিকায় কে অভিনয় করবেন? যুবরাজ সেন্টার অফ নিউটাউনের মার্লিন গ্রুপে নিজের একাডেমি সেন্টার অফ এক্সেলেন্স উদ্বোধন করতে এসে যুবরাজ বললেন, Animal দেখেছি, রণবীর কাপুর দুরন্ত, অসাধারণ অভিনয় করেছেন। আমি চাই আমার বায়োপিকে রণবীরই অভিনয় করুক, কিন্তু দিনের শেষে পরিচালকের ভাবনাই শেষ কথা। উনি যে অভিনেতাকে চাইবেন তিনিই আমার চরিত্র করবেন। খুব শিগগিরই আমার বায়োপিক আসছে, অতি দ্রুত সুখবর পেয়ে যাবেন, সংবাদ মাধ্যমকে জানালেন যুবরাজ। বায়োপিকে যুবরাজের ক্রিকেট কেরিয়ারের পাশাপাশি মারণ রোগের বিরুদ্ধে তার লড়াইয়ের কাহিনীও তুলে ধরা হবে বলে জানা গিয়েছে। ছবির প্রযোজক আমির খান।
And I thought Ranveer was fantastic. But when it comes to my biopic, Ranveer was actually outstanding. I think it was a very powerful role, and but otherwise, when it comes to my film, let's see. That's eventually not my call. It's going to be the director's call, and definitely working on it. And I'm sure he'll have good news soon.
প্রসঙ্গত, 2007 সালে টি-20 বিশ্বকাপে মহেন্দ্র সিং ধোনিকে হঠাৎ করে ক্যাপ্টেন করে দেওয়া হয়েছিল বলে জানান যুবরাজ। তার অধিনায়ক হওয়ার কথা থাকলেও যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা তার পক্ষে ছিল না বলেই জানান তিনি। তবে এ নিয়ে তার কোনো অনুশোচনা নেই বলেও জানান যুবরাজ সিং। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.